আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে কথা বলবো জুয়েল চৌধুরী, উনি জি4-এর কর্ণধার। দীর্ঘ 20 বছর যাবৎ আমাদের বাংলাদেশি কমিউনিটিতে মেইন স্ট্রিম কমিউনিটিতে সিকিউরিটির যে বড় একটি বিশাল কাজ উনি করে যাচ্ছেন। শুধু কমিউনিটি প্রোগ্রাম নয়, মেইন স্ট্রিম অনেক প্রোগ্রামে তার এই সিকিউরিটি কোম্পানিকে আমরা দেখতে পাই এবং বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন এদেশে আসেন তাদের দায়িত্ব নেন তারা সিকিউরিটির। আমরা আজকে কথা বলবো জুয়েল চৌধুরী। সো জুয়েল ভাই, আপনার এই যাত্রাটা কতদিন আগ থেকে শুরু করলেন?
ধন্যবাদ আপনাকে আসার জন্য। আমি আসলে সিকিউরিটি ইন্ডাস্ট্রির সাথে জড়িত লাস্ট 20 বছর থেকে। এখানে কমিউনিটির মানে যতগুলো ইভেন্ট আসে বেশিরভাগ আমরা করে থাকি। আমাদের ইভেন্টের মধ্যে রয়েছে আমাদের his majesty king Charles, owner event আমরা করেছিলাম ব্রিকলেনে, ফুল সিকিউরিটিটা কভার করেছিলাম। তারপরে বাংলাদেশের প্রাইম মিনিস্টারের ইভেন্টও আমরা কভার করেছি। অপোজিশন লিডার ছিলেন আগের প্রাইম মিনিস্টার বাংলাদেশের, ওনার ইভেন্ট আমরা কভার করেছি। The Republic of Congo president, owner ইভেন্টও আমরা কভার করেছি। সোমালিয়া ল্যান্ডের প্রেসিডেন্টও কভার করেছি। সো আমাদের J4 security এবং ক্লোজ প্রোটেকশন গ্লোবাল, এখানে অনেক হেড অফ স্টেটের সিকিউরিটিগুলো আমরা কভার করেছি। শুধু এটা নয়, যখন কোনো মেলা হয়, বড় বড় মেলা হয়, ফান ফেয়ার হয় কিংবা ভিআইপি প্রোটোকল যেটা হয়, এটাও আমরা কভার করি। আমাদের টিমের মধ্যে আছেন, আপনি হয়তো দেখতেছেন, Julius Francis, 5 time British champion, Sia আছেন, জেসন আছেন। So we all work as a family, family members. So we always here to ready to serve the community, no matter any time, 24/7, whenever you call us, we'll be there for the community and support the community. This is our motto.
So এই ইন্ডাস্ট্রিতে আমরা বাংলাদেশি বা বাঙালি মানুষ খুব কম দেখি। তো এখানে জবের অপরচুনিটিটা কেমন আছে?
জবের অপরচুনিটি আমি বলবো খুবই ভালো আছে। সিকিউরিটিটা আসলে কাজের মধ্যে নিজের একাগ্রতা, নিষ্ঠা এটা থাকতে হবে, ডিসিপ্লিন থাকতে হবে। সিকিউরিটি কাজ অনেকেই করতে পারে, কিন্তু যখন তুমি নিষ্ঠার সাথে একটা কাজ করতে পারবা, যে মানুষ নিষ্ঠার সাথে কাজ করতে পারবে, আমি মনে করি তাকেই সিকিউরিটিতে জয়েন করা উচিত।
আরেকটি আমরা দেখেছি যে আপনি বাংলাদেশের প্রাইম মিনিস্টার, সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, সাবেক প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়ারও আপনি বিভিন্ন প্রোগ্রামে সিকিউরিটি দিয়েছেন। যে উভয় দলের দিলেন, এতে আপনার কাজ বা আপনার প্রতি মানুষের সাপোর্টটা কেমন ছিল?
কয়েস ভাই, ধন্যবাদ আপনার এই কোয়েশ্চেনের জন্য। আসলে একটা চমৎকার কোয়েশ্চেন করেছেন। দেখেন, আমি একজন প্রফেশনাল মানুষ, আমি আমার সিকিউরিটি কোম্পানি রান করি, আমি নিজে সিকিউরিটিতে কাজ করি as a CPO, close protection officer. All my friends, they my colleagues, they my brothers, তারাও সিপিও, ক্লোজ প্রোটেকশন অফিসার। আমি কখনো আমার নিজের সেলফের রাজনীতির মধ্যে আমি জড়াই নেই, জড়াতে চাই না, জড়াবো না। সো বাংলাদেশে যেই প্রাইম মিনিস্টার হন, যেই প্রাইম মিনিস্টার ছিলেন, এটা নির্দ্বিধায় যেই আমার কাছে আসবেন, আমার কোম্পানিকে পছন্দ করবেন, আমি তাদেরকে সাপোর্ট দেবো। এভাবে আমি সব দেশের ব্যাপারেই থাকি।
তো আর আরেকটি হচ্ছে যে অনেকেই তো এই প্রফেশনে আসতে চায় না, তো এখান থেকে আয়ের সুযোগটা কতটুকু আছে বা একটা প্রফেশন হিসেবে নিজেকে বিল্ড করার কতটুকু চান্স আছে?
এখানে অসম্ভব সুযোগ আছে। আমি আমাদের বাঙালি ভাই বোনেরা যারা আছেন, আমি বলবো সামনে এগিয়ে আসুন। এই ইন্ডাস্ট্রি হচ্ছে অনেক বড়, এটা একটা ছোট ইন্ডাস্ট্রি না, it's a huge industry, অনেক বড় ইন্ডাস্ট্রি এটা। এখানে কাজের কোনো অভাব নেই। বাট আমি প্রথমেই বলেছি, সিকিউরিটি কাজ করতে হলে নিজের মাইন্ডসেট ঠিক রাখতে হবে এবং ডিসিপ্লিনটা মনে রাখতে হবে। শুধু আমি ব্যাচ করলাম আর সিকিউরিটি কাজ করলাম, এভাবে হলে চলবে না। ভিশন থাকতে হবে বিগ, আমার স্বপ্ন থাকতে হবে বিগ। আমি জুয়েল চৌধুরী জেফোর সিকিউরিটি যদি কিং চার্লসকে, his ম্যাজেস্টিকে যদি আমরা সিকিউরিটি দিতে পারি, তাহলে কেন আমার আরেকজন বাঙালি ভাই কি বোন পারবে না? সব কিছুই সাধ্যের ভিতরে, আমাদের চেষ্টা করতে হবে। আমরা সব যদি বাঙালি উপরে উঠি, এটা আমাদের জন্যই ভালো ফিউচার ইনশাল্লাহ।
আর একটা হচ্ছে এই অনেক সময় তো অনেকগুলো প্রোগ্রাম আপনারা করেন, এ ধরনের কোন ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা যেগুলো আপনাদেরকে সিকিউরিটির ক্ষেত্রে সমস্যায় ফেলেছিল, এই ধরনের কোনো ঘটনা ঘটেছিল কিনা?
এটা কি বলবো আসলে ভাই, এ ধরনের অপ্রীতিকর ঘটনার জন্যই তো অনেক সময় আমাদেরকে নেওয়া হয়। আর আমাদের জবটা আমরা জানি, আমরা নিষ্ঠার সাথে করতে হবে, করতে হয়েছে, করব। So we are very well trained for this. আমরা জানি এ সিচুয়েশন কীভাবে ওভারকাম করে আসা। সো এটা না হয় ক্যামেরার মাধ্যমে নাই বললাম, বা আপনি বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি। Thank you.
Oh, I've been working for J4 Security for about 10 years. I've known Jay for longer, at least 20 plus. As you said before, we work as a family. All of us are qualified CPs, which is close protection, and we're always ready to go at a moment's notice. So, and we can work in all environments, different countries, different events. Today we're doing an election. We look after music artists, we do festivals, boxing events, all different types of things.
CPs.
So.